Narsingdi Haridwa T.
আউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Rupu Ahmed, নরসিংদী জেলা কারাতে অ্যাসোসিয়েশনের প্রধান প্রশিক্ষক। আমি দেশের বর্তমান পরিস্থিতি বিবেচনা করে নরসিংদী জেলা কারাতে অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত উমেন কারাতে সেলফ ডিফেন্সের একটি ক্যাম্পের ব্যবস্থা করেছি। আপনারা ফ্রিতে ৩ মাস কারাতে প্রশিক্ষণ নিতে পারবেন। আমি আশা করি ৩ মাস কোর্সের পর, প্রশিক্ষণ নেওয়ার পর আপনাদেরকে ধর্ষক, ইভটিজিং, নারী নির্যাতন, নিষ্পেষিত, নিপীড়িত আমাদের যে মা ভাই বোন, ওদেরকে কাউকে রক্ষা করতে হবে না। ৩ মাস প্রশিক্ষণ নিয়ে আপনারা নিজেরাই নিজেদেরকে ধর্ষক এবং ইভটিজের হাত থেকে রক্ষা করতে পারবেন এবং নিজেরা অন্যান্য বান্ধবীদেরকেও রক্ষা করতে পারবেন। আমি সবাইকে নরসিংদী জেলা কারাতে অ্যাসোসিয়েশন এসে অতি দ্রুত রেজিস্ট্রেশন করার জন্য আহ্বান করছি। আমি সবশেষে নরসিংদী হারিদোয়া টেলিভিশনকে।
নরসিংদী জেলা ক্যারাটে অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক সালাম। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বর্তমান দেশের যে পরিস্থিতি, আমাদের মা বোনেরা বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের হ্যারাসমেন্ট এবং বিভিন্ন ধরনের দুর্ঘটনার শিকার হচ্ছে, যার ফলে তারা একটা নিরাপত্তাহীনতায় ভুগছেন। এর জন্য আমাদের নরসিংদী জেলা ক্যারাটে অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের সম্মানিত সেন্সি Rupu Ahmed, উনি একটা 3 মাসের ওমেন সেমিনারের আয়োজন করেছেন, যেখানে বিভিন্ন ধরনের সেলফ ডিফেন্সের টেকনিক শেখানো হবে। তো এই কোর্সটা করার পর আমাদের মা বোনেরা নিজেদেরকে নিরাপদ মনে করবেন এবং নিজেরা নিজেদের সেলফ ডিফেন্স করতে পারবেন। তো সকলকে এই সেমিনারে যোগ দেওয়ার জন্য আমরা আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। Best of luck.
আমি Milay Deb, Nasima Kadir Molla high school and হোমসের দশম শ্রেণীর একজন শিক্ষার্থী এবং আমি আমার পড়াশোনার পাশাপাশি নরসিংদী জেলা ডিস্ট্রিক্ট কারাটে অ্যাসোসিয়েশনের একজন প্রশিক্ষণার্থী। তো আমাদের এই নরসিংদী জেলা কারাতে অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি জনাব Rupu Ahmed সেন্সি, তিনি বর্তমান দেশের যে পরিস্থিতি, সেই দেশের পরিস্থিতির উপর নির্ভর করে এবং সার্বিক যেই পরিবেশ আছে সেই পরিবেশ বিবেচনা করে তিনি ৩ মাসের জন্য একটি কারাতে ক্যাম্প উদ্যোগ নিয়েছেন এবং এই কারাতে ক্যাম্পে তিনি নরসিংদী জেলার যত মা বোন এবং নারী আছে তাদেরকে ফ্রিতে বিভিন্ন আত্মরক্ষার টেকনিক তিনি শিখাবেন এবং এই ক্যাম্প শেষ হওয়ার পর আমাদের যে মা বোনরা আছে নরসিংদী জেলার, তারা নিজেরাই নিজেদেরকে রক্ষা করতে পারবে এবং তারা কখনোই আর অন্যের সহায়তা নিতে হবে না এবং তারা সবসময় কোনো কাজেই বাধা পাবে না। এবং তারা এই যে কারাতেটা শিখছে, তাদের যে দৈনন্দিন জীবন আছে, দৈনন্দিন জীবনের বিভিন্ন জায়গায় তারা এই কারাতের যে কাজগুলো আছে, যেই টেকনিকগুলো আছে, সেগুলো প্রয়োগ করতে পারবে। এবং আমি আন্তরিকভাবে খুবই আনন্দিত যে আমাদের নরসিংদী জেলায় রূপু স্যার এটা প্রথম উদ্যোগ গ্রহণ করেছেন এবং এর মাধ্যমে আমাদের দেশের যারা আছে, অন্যান্য জেলায় যারা আছে, তারাও আসলে খুবই ভালো এবং খুশি হবে এটা জেনে যে আমাদের জেলায় নরসিংদীতে একটি ক্যাম্প হবে এবং অন্যান্য জায়গায়ও একটি ক্যাম্প অনুষ্ঠিত হবে এবং সবাই এই ক্যাম্পের মাধ্যমে নিজেদের যে আত্মরক্ষা আছে সেটা আরও সুন্দরভাবে করতে পারবে। ধন্যবাদ সবাইকে। এবং এই ক্যাম্পের সবাইকে, এই নরসিংদী জেলার যত মা বোন আছে সবাইকে অংশগ্রহণের জন্য আমি অনুরোধ জানাচ্ছি। তাহলে আপনারা নিজেরা নিজেদেরকে রক্ষা করতে পারবেন, সেলফ ডিফেন্সে আরও নতুন নতুন টেকনিক জানতে পারবেন। তাই সবাইকে এই ক্যাম্পে অংশগ্রহণের জন্য আমি আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। All the best for the camp. And সবশেষে নরসিংদী হাড়িদিয়া টিভি চ্যানেলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ।
Assalamu alaikum. My name is Alfi Shahari. Now I am talking about NDK. NDK is power and karate is the superpower. Hos.
Karate is the superpower.
Karate is very important in our life. Hos.
Karate is a superpower.
Karate is our protection. Hos.
Karate is the superpower. Narsingdi জেলা karate super power. Karate is the all the best.
Karate is best. We love karate.
Karate is a superpower.
Karate is self-defense.
Is super power. Karate is superpower.
Assalamu alaikum. Assalamu alaikum. My name is Adri Datta. I am a NDK. Karate is the superpower. All the best, everyone.
Everybody good. Yes. Everybody good luck. Yes.
Karate is protection.
Karate is superpower. Karate is strong.
Hello, my name is Arnab. Karate is superpower.
My name is Shamra Saha. Karate is superpower.
My name is Kartavya Roy. Karate is the very good and it is very good for our body and it is a very good self-defense.
Karate is a fire. Karate is the Spider-Man Indicator.